লাগাতার বৃষ্টি আর দুর্গাপুর ব্যারেজ থেকে ক্রমশ জল ছাড়ার জেরে নতুন করে দুশ্চিন্তায় পড়েছেন দামোদর তীরবর্তী সোনামুখীর বিস্তীর্ণ এলাকার কৃষকরা। ইতিমধ্যেই জেলায় 48 ঘন্টায় বৃষ্টি হয়েছে প্রায় 86.9 মিলিমিটার। ফলে মাঠে জমে থাকা জলে ফসল নষ্ট হওয়ার আশঙ্কা আরও বেড়েছে। অন্যদিকে দামোদর নদের জলস্তর বৃদ্ধি পাওয়ায় বন্যার ভয়ও চেপে বসেছে। সোনামুখী ব্লকের সমিতি মানা, কেনেটি মানা, রাঙামাটি সহ একাধিক এলাকায় এই আতঙ্ক সবচেয়ে বেশি। এক গ্রামবাসী বলেন, জলটা ক্রমেই বাড়ছে, যদি সরকার ডিভিসিকে জল কমাতে বলে তবে আমরা উপকৃত হব। সামনে লক্ষ্মী পুজো, এভাবে ফসল ডুবে গেলে আমাদের অবস্থা খুব খারাপ হবে।
এখন কতটা আশঙ্কায় রয়েছেন আপনারা?
এখনো বিশাল আশঙ্কায় রয়েছে। নদী তো এখনো ভর্তি রয়ে গেছে, এরপরে আবার 73,000 জল গেছে ছাড়তেছে, এরপরে তো আমাদের বিপদসীমার উপরে উঠে যাবে, তাহলে আমরা কি করবো এরপরে?
কখন ছেড়েছে এই জলটা? 73,000?
এই সকালে ছেড়েছে।
কি জল যদি বাড়ে আপনাদের কি ক্ষতি হতে পারে?
আমাদের ফসল সব ক্ষতি হয়ে যাবে, ধান সবজি সবই চলে যাবে এবারে। তারপরে এরপরে কি করব আমরা? আমরা তো খুব আশঙ্কার মধ্যে রয়ে গেছি।
সারা বছর কি আপনাদের চাষবাস করে সংসার চলে?
আমাদের এই চাষবাসের উপরেই সংসার, সারা বছর চলে এইটার উপরেই।
এই তো সবে মাত্র পুজো পেরোলো, সামনে লক্ষ্মী পুজো, তার আগে
আবার সামনে যে লক্ষ্মী পুজো আসছে, এখানে এরপরে কি করব আমরা? সব সবজি তো আমাদের ডুবে যাবে এবারে।
এখন নদীর কি পরিস্থিতি?
এখনো নদীর বিশাল অসুবিধা হচ্ছে, বিশাল ভর্তি হয়ে গেছে, একদম পুরো লোড হয়ে গেছে নদী।
এরপর যদি জল ছাড়ে তাহলে কি গ্রামের দিকে ঢোকার আশঙ্কা রয়েছে?
আর এরপরে ছাড়লে তো একবারে গ্রামে ঢুকে যাবে জলটা,
তাহলে কি সবজি মবজি এগুলো ক্ষতির সম্ভাবনা থাকবে?
এবার ক্ষতি হতো পুরোটাই হয়ে যাবে।
কি চাইছেন সরকারের কাছে, কি আবেদন?
যাতে আমাদের এইটা একটু নিয়ন্ত্রণে করা যায় সেটা করুক সরকার।
আপনার নাম?
মন্টু মণ্ডল।
অন্য এক কৃষকের অভিযোগ, এইভাবে ছেলে মেয়ে নিয়ে বাঁচাই মুশকিল হয়ে পড়ছে। যদি জল আরও বাড়ে তবে সমস্ত সবজি শেষ হয়ে যাবে।
ফসলের।
আমরা তো আশঙ্কা রয়েছে অনেকটাই যে এইসব ফসলাদি নষ্ট হয়ে গেলে তো ছেলে মেয়ে নিয়ে কী করে খেয়ে বাঁচবো।
আচ্ছা,
তারপরে এই যে ধান টান লাগিয়েছি সেই সব ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে এই বন্যার জল আইসা, এতে তো এখন ছেলে মেয়ে নিয়ে বাঁচাই মুশকিল।
ডিভিসির জল কি ঢুকেছে এখনো?
হ্যাঁ, ডিভিসির জল কিছু ওই দিক দিয়ে আসতেছে, নিচের থেকে উপর দিকে বাঁধের পাশে দিয়ে আইসা ঢুকতেছে ধান খেতে। তারপর পটল,
যদি আরো জল বাড়ে তাহলে কি সবজি টবজি নষ্ট হওয়ার আশঙ্কা থাকবে?
হ্যাঁ সবজি পটল নষ্ট হবে, ঘি করলা টরলা আরও সিম টিম লাগিয়েছি, বেগুন টেগুন এগুলো সব নষ্ট হয়ে যাবে, তাহলে বাঁচার উপায় নেই।
মানে আপনারা কি আশঙ্কায় রয়েছেন?
হ্যাঁ, আশঙ্কা তো পুরাই।
কি শুনছেন, জল কি ছেড়েছে ডিভিসি?
হ্যাঁ, জল সকালে তো রেডিওর খবরে শুনলাম 76,000 জল ছেড়েছে, তাহলে তো আরো মুশকিলে পড়তে হবে।
কি চাইছেন এখন আপনারা, কি চাইছেন?
এখন চাইতেছি তো জল আরো কমানোর চেষ্টা করুক সরকার থেকে, তাইলে হয়তো আমাদের একটু সুবিধা হয়, নাহলে তো মুশকিল, ছেলে মেয়ে নিয়ে খাইয়া বাঁচে থাকাই মুশকিল।
আপনার নাম?
আমার নাম রামকৃষ্ণ দাস।
অন্যদিকে আরও এক গ্রামবাসী ক্ষোভের সুরে বলেন, আমরা বিপদে ও আশঙ্কায় আছি, কিন্তু এখনও গত বছরের ক্ষতিপূরণও পাইনি।
বলছি আপনারা এই মুহূর্তে কতটা আশঙ্কায় রয়েছেন?
আমরা খুব বিপদের আশঙ্কাই আছি।
কেন?
এই যে জল যদি আরও বেড়ে যায় তাহলে এই ধান টান ডুবে গেলে তো নষ্ট হয়ে যাবে সব।
এখন কি কি সবজি রয়েছে?
এখন এই যে পটল তুলছি, পটল আছে, মূলো আছে, বেগুন আছে, সবই জল উঠে গেলে তো নষ্ট হয়ে যাবে।
এখন নদীর কি পরিস্থিতি?
নদীর পরিস্থিতি এখনো ভয়াবহ মনে হচ্ছে না, কিন্তু এরপরে জল আসলে ভয়াবহ হবে।
কি আজকে কি কোনো জল ছেড়েছে, কিছু শুনেছেন?
হ্যাঁ, শুনেছি যে 73,000 জল ছেড়েছে সকালে। কালকে ছেড়েছিল যেটা ওই মাপে থাকলে অসুবিধা ছিল না, কিন্তু এই সকালে যে জল ছেড়েছে ওটা তো এখনো পৌঁছায় নাই, পৌঁছালে কি হবে বলা মুশকিল।
গ্রামে জল ঢুকলে কি সবজি মবজি সব নষ্ট হয়ে যাবে?
সব নষ্ট হয়ে যাবে, কিচ্ছু থাকবে না।
সরকারের কাছে কি আবেদন রাখবে?
সরকারকে কি বলবো, সরকার তো সবই বুঝতে পারছে। এখন আমাদের যা,
জলটা নিয়ন্ত্রণ করে যদি আরেকটু নিয়ন্ত্রণ করে ছাড়া হয়,
হ্যাঁ, গেল বছরও বানে টানে যা ক্ষতি হয়েছে, আমাদের সেই ক্ষতির কিছুই দেয়নি এবং পাইও নাই। এবছরও কি হবে সেটাও বলা যায় না।
তা আশঙ্কায় রয়েছেন আপনারা?
মারাত্মক আশঙ্কায় আছি। এই যে ধান, ফুলো ধান যদি জলে ডুবে যায় তাহলে আর তো কিচ্ছু হবে না। এই তুমি নিজে দেখতে পাচ্ছ, এই যে পটল তুলছি, এই জমিতে জল উঠে গেলে তো সব যাবে।
আপনার নাম?
আমার নাম গৌরাঙ্গ চৌধুরী।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রে সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।